বহুমাত্রিক বলে একটি শব্দ আছে বাংলা অভিধানে, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মাল্টি ডাইমেনশনাল। এই শব্দটা আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে, ওতপ্রোতভাবে জড়িয়ে। সংসারী মানুষ যারা, সমাজস্থ মানুষ যারা, প্রত্যেকের ক্ষেত্রে এই শব্দটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু এই শব্দটার যে অর্থ বা প্রয়োগ সেটা আমাদের মধ্যে খুবই কম। বহুমাত্রিকতা বিষয়টা কি? যে যে কোনো একটা বিষয় বা বস্তুকে আপনি যেভাবে দেখছেন, যেভাবে বুঝছেন বা যেভাবে জানছেন, শুধু সেটাই একমাত্র বোঝা বা জানার বিষয় নয়, সেটার আরও ভিন্ন ভিন্ন দিক থাকতে পারে, ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থাকতে পারে, ভিন্ন ভিন্ন মাত্রা থাকতে পারে। আপনি একটি বস্তুকে যেভাবে বুঝছেন, হতে পারে আরও একজন যে আছে সে সেভাবে বুঝছে না, সে অন্যভাবে বুঝছে। এমনও হতে পারে যে আপনি যেভাবে বোঝানোর চেষ্টা করছেন, আপনার সামনে যে লোকগুলো আছে সেই লোকগুলো সেভাবে না বুঝে তার ভিন্ন একটি অ্যাঙ্গেল, ভিন্ন একটি পদ্ধতি, ভিন্ন একটি দিক সেটা বুঝে নিল। তাই যে কোনো বিষয়কে, যে কোনো পরিস্থিতিকে, পরিবেশকে আমরা নর্মালি ওয়ান আইড অ্যাঙ্গেলের মতো বা এক চোখ দৃষ্টিতে দেখার মতো শুধু আমাদের ব্যক্তিগত যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি এবং বিচার করি, এবং বিচার করার পরে সেটা পজিটিভ নেগেটিভ দিক নির্ধারণ করে ফেলি। আমরা কেউই কখনোই ভাবি না যে যে বস্তুটাকে, যে বিষয়টাকে বা যে ব্যক্তিটাকে আমি দেখছি বা আমি বোঝার চেষ্টা করছি বা বুঝছি বা মূল্যায়ন করছি, হতে পারে যে আমার দৃষ্টিভঙ্গির বাইরেও তার অন্য কোনো ভিন্ন কোনো অর্থ আছে বা সেটা বোঝানোর সে চেষ্টা করেছে। এটা করি না বলেই আমাদের নিজেদের মধ্যে, আমাদের পরিবেশ প্রতিবেশের মধ্যে এত বৈপরীত্য বা বৈষম্য বা অশান্তি দেখা যায়। আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে প্রতিটি ঘটনা, প্রতিটি বিষয়ের এই বহুমাত্রিক দিকটার কথা মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আপনি আমি যেটা বুঝছি বা যেটা দেখছি বা যেটা ভাবছি সেটাই তার একমাত্র সত্য নয়, তার ভিন্ন ভিন্ন সত্যতা থাকতে পারে, ভিন্ন ভিন্ন অর্থ থাকতে পারে। তাই আসুন আমরা যে কোনো বিষয়ের, যে কোনো বস্তু, যে কোনো পরিস্থিতি, যে কোনো ঘটনার এই বহুমাত্রিক বিষয়টা মনে রাখার চেষ্টা করি। দেখবেন তাহলে আপনার কাছে আপনার এই সমাজের সব কিছু অনেক বেশি প্রাঞ্জল, অনেক বেশি সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক বলে মনে হবে। সকলে ভালো থাকবেন।